নমস্কার বন্ধুরা, BATA MOSHLA চ্যানেলে আজকে পৌষ সংক্রান্তি স্পেশাল একটি খুব সহজ পিঠে রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর আজকের পিঠে রেসিপিটা হলো রসমালাই patisapta বা malai patisapta pitha। তো চলুন দেখিয়ে নিই ঘরে থাকা কোন কোন ঘরোয়া উপকরণ দিয়ে আপনারা এটাকে খুব সহজেই বাড়িতে বানিয়ে খেতে পারবেন। এর জন্য আমি নিয়ে নিয়েছি ঘরে থাকা ময়দা, সুজি, নারকেল কোড়া, ড্রাই ফ্রুটস, কনডেন্সড মিল্ক, নুন, চিনি, জ্যাগরি পাউডার বা আখের গুড় আর এলাচ, আর নিয়ে নিচ্ছি দুধ। তো সর্বপ্রথমে একটা বড় পাত্র নিয়ে আমি এরকম কাপের তিন কাপ ময়দা অ্যাড করে দিয়েছি। তারপরে অ্যাড করেছি এখানে এই কাপেরই এক কাপ সুজি। এরপরে এর মধ্যে আমি পরিমাণ মতো নুন এবং চিনি অ্যাড করে দেওয়ার পর এর মধ্যে অল্প অল্প একটু করে দুধ অ্যাড করে আমি এর থেকে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিয়েছি। আগেই বলবো, প্রথমেই কিন্তু অনেকটা পরিমাণে দুধ অ্যাড করে দেবেন না, একটু একটু দুধ অ্যাড করে ব্যাটারটা তৈরি করবেন, তাহলে পরিমাপটা বুঝতে সুবিধা হবে। তো এখানে আমাদের স্মুথ ব্যাটারটা রেডি। এবার এটাকে আমি আধ ঘন্টার জন্য ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো নর্মাল টেম্পারেচারে, যতক্ষণ না নারকেলের পুরটা আমি তৈরি করে নিচ্ছি। এবারে নারকেলের পুরটা তৈরি করার জন্য আমি কড়াইয়ের মধ্যে অর্ধেক মালা নারকেল কোড়া অ্যাড করে দিয়ে এর মধ্যে আমি দু বাটি মতো জ্যাগরি পাউডার বা আখের গুড় ব্যবহার করব। এখানে আপনারা কিন্তু এমনি গুঁড়ো ব্যবহার করতে পারেন বা খেজুরের গুঁড়ো ব্যবহার করতে পারেন, যেটা আপনাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। এবারে নারকেল আর গুড়টাকে খুব ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে নেড়ে চেড়ে নিতে হবে যতক্ষণ না গুড়টা ভালো করে গলে যাচ্ছে। এরপরে আমি এর মধ্যে দু থেকে তিন পিস থেতো করে নেওয়া এলাচ অ্যাড করে দিয়েছি ভালো স্বাদ এবং গন্ধের জন্য। এরপরে এখানে আমি চার থেকে পাঁচ টেবিল স্পুনের মতো কনডেন্সড মিল্ক অ্যাড করে দেবো। আপনারা চাইলে খোয়া ক্ষীরও অ্যাড করতে পারেন, যেটা আপনাদের কাছে থাকবে, বা অপশনাল আপনারা এটা ছাড়াও এই পুরটা তৈরি করতে পারেন। তো এবারে সব কিছুকে খুব ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর যখন পুরটা একটু জমাট বেঁধে আসবে তখন আমি এর মধ্যে শুকনো ফলের কুচি বা ড্রাই ফ্রুটস কুচি অ্যাড করে দেবো। পাটিসপটা বানিয়ে নেওয়ার জন্য আমাদের নারকেলের পুর এখানে কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবারে আমরা এটাকে একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। এবারে এখানে আমি একটা ননস্টিকের প্যান নিয়ে তার মধ্যে এরকম ছোটো হাতা দু হাতা এখানে ব্যাটারটা খুব ভালো করে স্প্রেড করে নেব। আপনারা যেরকম সাইজে পাটিসপটা বানাবেন সেই মতো বা সেই বুঝে এখানে ব্যাটারটা অ্যাড করবেন। তো এবারে এর মধ্যে আমি নারকেলের পুরটাকে এভাবে লম্বা করে রোল করে অ্যাড করে দিয়েছি। এবারে যেরকম করে পাটিসপটাটা রোল করতে হয় সেরকম করে করে নেওয়ার পরে আমি পাটিসপটা দুটো সাইড খুব ভালো করে কয়েক সেকেন্ডের জন্য একটু নেড়ে চেড়ে বা ভেজে নেবো বলতে পারেন, যাতে খুব ভালো করে এটা ভাজা হয়ে যায়। তো এখানে পাটিসপটাগুলো ভেজে নেওয়ার আগে আমি ননস্টিকের প্যানে সামান্য একটু সাদা তেল অ্যাড করে দিয়েছিলাম। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি এই প্রসেসে পাটিসপটাটা করার জন্য কিন্তু পাটিসপটাগুলো একেবারেই উঠে এসেছে, লেগে যায়নি। আপনারাও এই পরিমাপ আর পদ্ধতি ফলো করে পাটিসপটাগুলো তৈরি করলে পাটিসপটাগুলো খুব ভালো করে তৈরি হয়ে যাবে। তো এখানে আমাদের পাটিসপটাগুলো তৈরি করার হয়ে গেছে। এবারে আমি মালাই বানিয়ে নেওয়ার জন্য একটা কড়াইয়ের মধ্যে প্রায় দুশো গ্রামের মতো গরুর দুধ অ্যাড করে দিয়েছি, আর অ্যাড করেছি তিন থেকে চারটে থেতো করে নেওয়া এলাচ, যাতে এর ফ্লেভারটা দুধের মধ্যে খুব ভালো করে মিশে যেতে পারে।
এইবারে দুধটাকে কিন্তু এরকম খুন্তি দিয়ে কন্টিনিউ নেড়ে যেতে হবে। তো এখানে আমি প্রায় এইরকম কাপের আধ কাপ মতো চিনি আর এখানে চার থেকে পাঁচ টেবিল স্পুনের মতো কনডেন্সড মিল্ক অ্যাড করে দিয়ে দুধটাকে কন্টিনিউ এরকম খুন্তি দিয়ে নেড়ে যাবো, যাতে নিচে দিয়ে কোনোভাবে ধরে না যায়। আর দুধের পরিমাণটা কিন্তু এবং অর্ধেক করে দিতে হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমাদের দুধটা কিন্তু একদম রেডি। দুশো গ্রাম দুধ প্রায় একশো গ্রামের দুধে পরিণত হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা অফ করে আমি এর মধ্যে এক এক করে পাটিসাপটাগুলো অ্যাড করে দিয়ে ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো প্রায় এক থেকে দু ঘন্টা। কারণ যত সময় ধরে রেখে দেওয়া হবে তত ভালো করে পাটিসাপটার মধ্যে এই মালাইটা বা দুধটা ঢুকলে কিন্তু এটা আরও বেশি নরম, সফট এবং খেতে খুব ভালো হবে। তো এখানে আমাদের কিন্তু malai patisapta বা রসমালাই পাটিসাপটা পিঠে একদম রেডি। এবারে এর ওপর থেকে আমি কিছু শুকনো ফলের কুচি বা ড্রাই ফ্রুটস কুচি অ্যাড করে দেবো। আপনারা চাইলে এটা দিতেও পারেন, অপশনাল। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি পৌষ সংক্রান্তি স্পেশাল এই পাটিসপটার রেসিপি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো ভিডিওটাতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য এবং BATA MOSHLA চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। এতক্ষণ ধরে সাথে থাকার জন্য ধন্যবাদ।